হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি তো অলওয়েজ বিন্দাস। তো চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি, আমার একটা ইনস্টাগ্রামের মিট আপ ছিল, ইনভাইট করা হয়েছিল আমাকে। তো সেখানে আমি গেছি, যেটা হচ্ছে তোমার বারুইপুরে। তো এন্ট্রি নেওয়ার পর আমি কিছু ভিডিও করেছি। দেখো সবাই কিভাবে এনজয় করছে, মিন্স সবাইকে দেখতে পারবে, সবাই সবার মতো ব্যস্ত রিলস বানানোর জন্য। তোমরা তো জানোই ইনস্টাগ্রাম হচ্ছে রিলসের জায়গা, যেখানে সবাই নিজের মতো নিজের ট্যালেন্ট প্রকাশ করতে ব্যস্ত। দেখছো কি সুন্দর ডান্স করছে, আমার দেখে হাসিও পাচ্ছিল আবার আনন্দও হচ্ছিল, কারণ আমাকে দেখেও কেউ না কেউ নিশ্চয়ই এরকম হাসে। রাস্তাঘাটে রিলস বানাতে লজ্জা করে, বাট এই লাইনে এসে যদি লজ্জা পাই তাহলে আর কিছু করার নেই। আমাকেও দেখবে, আমিও এই অবস্থায় আসবো কিছুক্ষণ বাদে। সবাই সবার সাথে, মানে যারা ধরো আমরা ইনস্টাগ্রামে অনেক বন্ধু বান্ধবকে চিনি, যাদেরকে কোনোদিন দেখিনি, যারা অনেকে অনেক ফেমাস হয়ে গেছে, আমাদের খুবই কপাল ভালো যে আমরা ইনভিটেশনটা পেয়েছি, তাদেরকে দেখার সৌভাগ্য আমাদের হয়েছে। আর আমরা যারা আরো বন্ধু বান্ধব আছি তাদের যেই করে হোক দেখা মিললো এখানে এসে, ভীষণ ভীষণ ভালো লাগছে। এটা হচ্ছে আমাদের টিম, আমরা সবাই মিলে গেছিলাম একসাথে। দেখতে পাচ্ছ ওখানে স্টেজ রয়েছে, সুন্দর ব্যবস্থা করা হয়েছে, সবাই এনজয় করছে। দেখো ফুল মাস্তিতে ডান্স। হুম, তোমরা আসলেও ভালো লাগতো। অবশ্যই ফেসবুকের মিট আপ হলে তোমাদের সাথে দেখা হবে আশা করি। এ দেখো স্টেজে ট্রফিগুলো রয়েছে, আর চারিদিকে সবাই আমরা ইনস্টাগ্রামের পাগলা পাগলি। এবারে এটা কে চিনতে পারছো? আমি। এবার আমার একটু নটাঙ্কি দেখে নাও, সবাই রিলস বানাচ্ছে, আমি বা পিছিয়ে পড়ি কেন? তো আমার মুখ চোখ দেখে বুঝতে পারছো কি এটা কোন গানের ওপরে আমি অ্যাক্টিংটা করছি? Not acting, মানে জাস্ট গান এর ওপরে লিপসিং করছি আর কি। আর আমার সাথে আমার বন্ধুদেরও অ্যাক্টিং স্টার্ট, সবাই মিলেমিশেই এত মস্তি করেছি না তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখো নিজে তো সবার হাসির পাত্র হচ্ছি, তাদেরকেও টেনে টুনে একাকার করছি, বাট তারাও খুব কোঅপারেটিভ, তারাও অলরেডি আমার মতনই মানে রিলস বানানোর পাগল পাগলি। তো দেখো সবাই আমরা ব্যস্ত, এত সুন্দর এনজয় করেছি না, তো তোমাদের সাথে শেয়ার করব করব ভাবছিলামই এতদিন ধরে, বাট জানোই একটা ভিডিও বানাতে গেলে তো একটু সময় লাগে, তোমাদের কাছে রিপ্রেজেন্ট তো আর এমনি এমনি করা যায় না, তোমরা কিছু সেই জায়গায় যেহেতু নেই ঠিকভাবে ক্লিয়ারলি বুঝিয়ে বলতে হবে, সেটাই দেখো। আচ্ছা তোমরা বলতে পারবে বলো তো এটা কি গান? যদি বলতে পারো তাহলে কিন্তু গিফট আছে, যদি বলতে পারো। দেখো মন দিয়ে দেখো কত ঢং আমরা করতে পারি।
দেখতে পাচ্ছ? আচ্ছা, ফেসবুকের মিট আপ হলে তোমাদের সাথে দেখা হবে তো নাকি? দেখো, এটা হচ্ছে গান ইস দিল মে ক্যা হে ধড়কন ধড়কন মে ক্যা হে, বুঝতে পেরেছো গানটা? এবারে তোমাদেরকে নিয়ে যাচ্ছি, কত ভিড় ভাট্টা এখানে।
সবাই সবার সাথে জমিয়ে আড্ডা দিচ্ছে।
আমার আরো অনেক বন্ধু বান্ধবীর সাথে দেখা হয়েছে।
এরপরে আরেকটু ঢং দেখে নাও।
এই যে আমাদের ইনস্টাগ্রামে আর এক বন্ধু, দুজন মিলে আমরা আবার একটু নাচ গান করলাম, মস্তি করলাম। এইভাবে দিনটা দুর্ধর্ষ কাটলো এবং তোমাদেরও আজকের দিনটা অনেক অনেক ভালো কাটুক, এটাই কামনা করি। টাটা।